mahatma gandhi আত্মজীবনী এক্সপেরিমেন্ট উইথ ট্রুথের বাংলা অনুবাদ। এটি 8 নম্বর অধ্যায়, চৌর্যবৃত্তি ও অনুশোচনা, অর্থাৎ চুরি ও তার অনুশোচনা। তাহলে এখান থেকে আমি শুরু করছি। mahatma gandhi নিজের কথা বলেছেন, আমি ও আমার এক আত্মীয় এক সময় ধূমপান করতে শুরু করি। এমন নয় যে আমরা ধূমপান করতে ভীষণ আনন্দ পেতাম কিংবা সিগারেটের গন্ধ আমাদের খুব ভালো লাগতো। আমার কাকা ধূমপান করার সময় নাক মুখ দিয়ে ধোঁয়া ছাড়তো। আমরা ওই রকম করে দেখতে চাইতাম কেমন লাগে, কিন্তু সিগারেট কেনার পয়সা আমাদের কাছে ছিল না। অতএব প্রথম প্রথম কাকা যে সিগারেটের শেষ অংশ ছুঁড়ে ফেলে দিতেন, আমরা সেটাই সংগ্রহ করে টানতাম। কিন্তু সিগারেটের শেষ অংশ সবসময় পাওয়া যেত না, আর পেলেও দু একবার টানতে টানতেই ফুরিয়ে যেত। তখন আমরা পরিচারকদের পকেট থেকে ওদের হাত খরচের টাকা থেকে 2-4 পয়সা চুরি করতে শুরু করলাম। তা দিয়ে সহজেই বিড়ি কিনে নেওয়া যেত। কিন্তু প্রশ্ন হলো, সেগুলো রাখবো কোথায়? বড়দের সামনে বিড়ি খাওয়া তো প্রশ্নই ওঠে না। কয়েক সপ্তাহ যা হোক এভাবে লুকিয়ে চুরিয়ে চালানো গেল, কিন্তু এই স্বাধীনতাহীনতার আমাদের কুরে কুরে খেতে লাগলো। আমরা কি তাহলে বড়দের অনুমতি ব্যতি রেখে কোনো কিছু করতে পারবো না? শেষ পর্যন্ত এই পরাধীন থেকে মুক্তি পেতে আমরা ঠিক করলাম যে আমরা আত্মহত্যা করব। কিন্তু কিভাবে আত্মহত্যা করা যায়? কোথা থেকে বিষ জোগাড় করব। শুনেছিলাম যে ধোতরা ফুলের বীজে বিষ থাকে। আমরা জঙ্গলে হানা দিলাম ও যথেষ্ট সংখ্যায় ধোতরার বীজ সংগ্রহ করে ফিরে এলাম। সন্ধ্যার সময় মৃত্যুর উপযুক্ত সময়। আমরা সন্ধ্যাবেলায় কেদারজির মন্দিরে গেলাম। প্রদীপে ঘি ঢেলে ভালো করে দর্শন করতে লাগলাম। তারপর মন্দিরে এক নির্জন কোণে গিয়ে বসলাম। কিন্তু আস্তে আস্তে আমাদের সাহস কমে আসতে লাগলো। যদি এক ধাক্কায় না মরি তাহলে কি হবে? এছাড়া এমন মনে হলো আমাদের মৃত্যু সমাজের কি কাজে লাগবে? তার চেয়ে পরাধীন মেনে নেওয়া কি ভালো নয়? ইতিমধ্যে দু তিনটে করে ধোতরার বীজ অবশ্য খাওয়া হয়ে গিয়েছিল। আমরা ঠিক করলাম রামজির মন্দিরে গিয়ে খানিকক্ষণ বসে নিজেদের মনকে শান্ত করব এবং মন থেকে আত্মহত্যার চিন্তা দূর করে ফেলব। সেদিন আমি বুঝেছিলাম যে আত্মহত্যার কথা চিন্তা করা আর বাস্তবে আত্মহত্যা করা এই দুটো জিনিস এক নয়। তারপর থেকে কেউ যখন আত্মহত্যা করব বলে হুমকি দিত, আমার উপর তার কোনো প্রভাব পড়তো না। এই ব্যর্থ আত্মহত্যার প্রচেষ্টা থেকে একটা লাভ হলো। আমরা দুজনেই সিগারেটের শেষ অংশ কুড়িয়ে ধূমপান করা বা পরিচালকদের হাত থেকে চুরি করে বিড়ি কেনা, এই দুই বদ অভ্যাস ত্যাগ করলাম। নমস্কার।